এই যে দর্শক দেখেন লাইভ হিট, এই দেখেন এই মাত্র আসা মাত্র হিট।
ট্যাংরা ধরছে।
একদম ভাই, এই মাত্র একটা চকচকে একটা পুঁটি মাছ ধরলো দর্শক। দুইটা আতারে দুইটা মাছই ধরলো সালাম ভাই। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এলাম ঢাকা দোহারের এক কুমে মাছ ধরার জন্য। এই যে বিশাল বড় কুম, এরিয়াটা দেখেন কত সুন্দর, বিশাল বড় এরিয়া কুম। এগুলি খালের পানি এখানে ঢুকছে। এখানে একটা কুম আছে, এই কুমটা এখানে দোহারের কুম। সাথে শাহ আলম ভাই আছে মাছ ধরার জন্য। শাহ আলম ভাই কোন সময় আছেন?
মাত্র আসলাম, এখনো আধার গাতি নেই।
এই মাত্র আছেন। আজকে কি প্রথম আছেন এই কুমে?
এই আজকে প্রথম এলাম।
দেখেন কি অবস্থা, এখানে মাছ পাওয়া যেতে পারেনি ভাই।
শুনছি মাছ ধরে, কিন্তু কেন বোঝা যাবে একটু পরে। আধার দিয়া ফালাইলে দুই চারটা ধরলে তো বোঝা যাবে পরিস্থিতি কি।
পানি তো অনেক সুন্দর ভাই, দেখছেন অনেক সুন্দর পানি।
হ্যাঁ, পানি পরিষ্কার হয়ে গেছে,
কুমটাও বিশাল বড় কুম,
পানি পরিষ্কার হয়ে গেছে। গোলা পানি আসছিল, নদীর পানি এখন পরিষ্কার হয়ে গেছে।
সেরকম কুম দেখার মতো। দেখি এখানে কি মাছ পায়, আজকে আপনাদের দেখাবো।
এই যে বিসমিল্লাহ, প্রথম আধার কাটলাম।
আজকে কি টোপ আনছেন আজকে মাছ ধরার?
ছোট ছোট চিংড়ি মাছ,
আচ্ছা ঠিক আছে, চিংড়ি মাছ দিয়ে পাতেন, দেখি কি মাছ ধরে।
ট্যাংরা দরবার হলে চিংড়ি মাছই।
হ্যাঁ, ট্যাংরা এবং গুলশা এখানে দুটোটাই আছে। দেখি সালাম ভাই বসে ফেলছে এখানে, মাছ উঠাইতে পারে কিনা। সালাম ভাই বড়শিটা ফেলছে কোনায় একেবারে। এই যে এগুলি কি বলে ভাই?
এটি নল নল নল
এই নলের সাইড দিয়ে বড়শিটা ফেলছে। দেখেন দর্শক, একটু ঠুক দিছে, দেখি কি মাছ ধরে আজকে। এই যে দর্শক দেখেন লাইভ হিট, এই দেখেন এই মাত্র আসা মাত্র হিট।
ট্যাংরা ধরছে।
এই দেখেন
আছে, এনে ট্যাংরা আছে,
সুন্দর একটা গোল্ডেন কালার একটা ট্যাংরা এই মাত্র ধরলো সালাম ভাই।
এখানে মাছ আছে। এই যে আদার খেয়াল এটা।
দেখেন সেরকম একটা মাছ ধরলো। সালাম ভাই যেখানে যায় সেখানেই মাছ পায়। মাছটা রাখেন খুলে
হ্যাঁ দেন সারেন।
ভাই, আসা মাত্র তো মাছটা পেয়ে গেলেন এই কুমির ভিতরে।
এই কুমের মধ্যে মাছ আছে,
হ্যাঁ, এর জন্যই।
কুমের মধ্যে মাছ আছে।
এই যে দেখেন আসা মাত্রই একটা ট্যাংরা, হলুদ কালার।
পরবর্তী আদা রেডি করেন, দেখি আজকে কয়টা মাছ ধরতে পারেন কম থেকে।
আইসি যখন তো মাছ ধরবই আজকে।
হ্যাঁ, আগে তো মাছ ধরছে নদীতে, খালে, আজকে কমে আইসা পড়ছে চিংড়ি মাছ নিয়ে। দেন বসিটা ফালান দেখি, টান টান দেয়নি ভাই দেখি।
ঠুকরা লাগছে।
ওই দেখেন কত সুন্দর জায়গা মাছ ধরার জন্য। কি মাছের টুকরা?
পুঁটি মাছ হবো, ঠুকরায় পুঁটি মাছ হয়, ট্যাংরা মাছ টাইনা লয়ে যায়। বসে টাইনা জঙ্গল নিয়ে এলে আবার বাইরে যায় নাকি। পুঁটি মাছ।
এই তো শালম ভাই এই মাত্র একটা চকচকে একটা পুঁটি মাছ ধরলো দর্শক দেখেন।
পুঁটি বসি আনার কাম, পুঁটি বসি আনলে।
এখানে গুলশাও আছে, পুঁটিও আছে, ট্যাংরাও আছে, না ভাই?
হ্যাঁ।
আচ্ছা মাছটা দেন রাখি আমি। এই যে শালম ভাই দুইটা শিকার আজকের, এই আজকে দুইটা শিকার, দুইটা আতারে দুইটা মাছই ধরলো শালম ভাই। পরবর্তী আতার রেডি করেন ভাই। এই কমে প্রচুর পরিমাণে মাছ আছে না ভাই? আমার এই পাশে আছে দুজন শিকারী মাছ ধরতেছে। কাকা কি দা মাছ ধরেন? এই যে কাকা এই যে পিঁপড়া ডিম নিয়ে এসেছে, ডিম। মাছ পাইছেন নি কাকা?
পাইছি, 4-5টা ট্যাংরা পাইছি।
এই যে দেখেন দর্শক লাইভ হিট, এই যে মাত্র একটা মাছ ধরলো। এই যে তাজা মাছগুলি দেখি টানে টানে মাছ ধরা দেখেন আজকে। এই যে লাইভ হিট দর্শক, এই যে দেখেন এই মাত্র মাছটা ধরলো, টানে টানে গুলশা মাছ, পিঁপড়া ডিম দিয়ে।
এই কুমড়ার নাম কি? কুমড়ার কাকা?
এটা কারণ নাম জানি না, নাম জানি না।
এই কুমে তো প্রচুর মাছ আছে না কাকা?
হ্যাঁ, মাছ আছে, ভালো মাছ আছে।
দেখি, এই যে দেখতে পাচ্ছি কাকা টানে টানে মাছ ধরতেছে। এই দর্শক দেখেন আরো একটা মাছ। পিঁপড়ার ডিম দিয়ে প্রচুর মাছ ধরা হয়। কাকা আদার রেডি করতেছে। এই দর্শক লাইভ হিট, দেখেন আরো একটা মাছ। কাকা ভালোই ধরে টানে টানে না কাকা? টানে টানে
হ্যাঁ,
খুশি আছি নিজে জ্ঞান না
টানে টানে তো ভালোই মাছ ধরতেছেন।
মাছ ধরা, মাছ তো ছোট, আর বড় না।
ছোট বড় মিলে নেই না কাকা?
লাগছে
এই যে শালম ভাই পাশে একটা মাছ ধরছে এই মাত্র।
একদম বড়।
দেখি শালম ভাই কি মাছ ধরলেন এটা?
ট্যাংরা ধরলাম, ট্যাংরা
গুলশা মাছ। দেখেন দর্শক,
চকচক করে।
এই যে এই কুম থেকেও শালম ভাই একটা গুলশা মাছ ধরলো এই মাত্র। সেরকম মাছ আছে এখানে দর্শক, আপনারা যদি আসেন আসতে পারেন। ঢাকা দোহারের কাজীচরে যে রাস্তাটা, ওই রাস্তাটা আসলেই পাবেন এই কুমটা। কাকা গেছে, কাকাই অনেক মাছ ধরতেছে আজকে।
কেমন ধরার না,
এই পিঁপড়ার ডিম কই পাইলেন?
আমি নিজেই ভাঙছি।
কাকা নিজে সংগ্রহ করছে এই ডিম, পিঁপড়ার ডিম মাছ ধরার জন্য আজকে।
কালকে কম হলে 10 জন আইবে এখানে।
আর কালকে শুক্রবার ছুটির দিন, অনেক এখানে মাছ ধরার জন্য আসবে এই কুমে।
10 জন আইবে কম হলে। আমি সরে যাই, ভিডিও করে মাছ
কাকা জায়গাটা চেঞ্জ করতেছে, দেখি কাকা এই সাইড আছে কি মাছ ধরতে পারে।
কাকারে ডিস্টার্ব না করি।
ফালানোর সাথে সাথে হিট। এই যে দেখেন ভালোই মাছ পাওয়া যায় এখানে, প্রচুর পরিমাণে পানি আছে এখানে, মাছ ধরার স্পট এখানে। এই যে আর একটা মাছ, টানে টানে গুলশা এবং টেংরা মাছ ধরে এখানে। তো দর্শক, আপনারা আসবেন এখানে ঢাকা দুয়ারের কাজিরচর খাল। এই যে এখানে একটা কুম আছে, এই কুমে প্রচুর পরিমাণে মাছ ধরে, পুঁটি এবং টেংরা, গুলশা সব ধরনের মাছ ধরে এখানে। স্থান ঢাকা দুয়ারের কাজিরচরের খাল। তো আজকে কাজিরচর থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আরো অন্য ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, শেয়ার করে দিন।